তাই নাকি তোমার শ্বশুর এরকম কথা বলেছে দাঁড়া ওর বেগুন গাছের আমি গুড়া খেতে দেবো না না কার গুড়া খাইতে হবে না গো দু একটা বেগুন যাই হচ্ছে আমরাই খেতে আর খাইতে হবে না গো বেশ বেশ ঠিক আছে ঠিক আছে আর কাটবো না বৌদি তুমি যখন বললে তা বলো হঠাৎ কেন ফোন করেছো বলো বৌদি তোমার আমার খুব পছন্দ হলে বলেই তো তোমাকে আমি মোবাইলটা গিফট করলাম তোমার সাথে আমি ফোনে ফোনে কথা বলবো বলে পাটা আমাকে আর পছন্দ করো না ভাই এমনিতেই আমার দুবার তিনবার বিয়ে হলো আর আমার এই স্বামীকে আমি ছাড়তে চাই না ভাই

আছে গো বৌদি আছে তোমার মধ্যে এমনই একটা জিনিস রয়েছে হ্যাঁ যে আমার পক্ষে মুখে বলা সম্ভব নয় তুমি নিজেই জানো না তোমার মধ্যে কি রয়েছে বলো না কি এমন জিনিস আছে বলো বৌদি তোমার ওই নরম কোমল সৌন্দর্য রূপ তোমার ওই গোলাপ ফুলের মতো পাপড়ি তোমার ওই লাল ঠোঁটের দিকে যখন আমি চেয়ে থাকি পৃথিবীর সমস্ত কিছু ভুলে দিয়ে থাকি আমি যেন মনে হয় তোমার ওই সৌন্দর্য রূপ রাতের অন্ধকার আমাকে ফাটা তুমি আমি যা কিছু বললাম সবই ঠিক বলেছি সম্পূর্ণ আমার মনের কথা আমি নতুন করে কাউকে ভালোবাসতে চাই না ভালোবাসার জন্য আমি অনেক কষ্ট পেয়েছি আমি বুঝতে পেরেছি তোমার দুঃখের কথাটা কিন্তু তুমি যাদেরকে ভালোবেসেছি না তারা তো মানুষ ছিল না তারা জানোয়ার ছিল সেই জন্য তো তোমাকে এইভাবে কষ্ট দিয়েছিল কিন্তু আমি তো জানোয়ার নয় বৌদি আমি তো তোমাকে মনে প্রাণে ভালোবাসি সারা জীবন তোমাকে ভালোবাসবো শুধু তুমি একবার হ্যাঁ বলো বৌদি